নোয়াখালী মাইজদী শিল্পকলা একাডেমিতে চলছে 3 দিনব্যাপী বিজয় মেলা। আজকে বিজয় মেলার শেষ দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শেষ দিনে চলে গেছি আমি, আমার ছোট বোন। ভিতরে ঢুকতেই এত এত মানুষের ভিড় যে হাঁটাই মুশকিল হয়ে গেছে। আজকে মেলার শেষ দিন আর আমরাও গেছি একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে, তাই দোকানগুলা প্রায় খালি খালি অবস্থায় আছে। এই পাশের দোকানগুলাতে ঢুকতেই যেগুলা দেখা যায় সেগুলাতে মেয়েদের বিভিন্ন জিনিসপত্র আছে। আসলে দোকানের ভিতরগুলা যাওয়াটা অনেক মুশকিল হয়ে গেছে, সেজন্য আমি তত একটা ভিডিও করতে পারি নাই। আর কয়েকটা দোকানে ঢুকতে পারছি, কিন্তু সেখানে এত বেশি জিনিসপত্র ছিল না। যে দোকানগুলাতে জিনিসপত্র এখনো ভরপুর, সেই দোকানগুলাতে ভিড়ও অনেক বেশি। আর যেগুলাতে বিক্রি হয়ে গেছে এখন একেবারে শেষের দিকে, সেই দোকানগুলাতে আসলে লোক সংখ্যা কম। মেলা মানে হচ্ছে সব ধরনের জিনিসপত্রই উঠবে এখানে। ঘর সাজানো, মেয়েদের কাপড় চোপড়, কসমেটিক, খাওয়ার দাওয়া, সব ধরনের জিনিসপত্রই আসলে উঠে। তো এখানে আরেকটা দোকান দেখলাম, ঘর সাজানোর অনেক জিনিসপত্র, সুন্দর সুন্দর অনেকগুলা ফুলের আইটেম দেখলাম এখানে। তো অনেকে এখান থেকে নিচ্ছে। তো আমারও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দেখলাম যে অনেকটা ভিড়, আর ভিড়ের মধ্যে আমার একটু যেতে ভালো লাগে না। তো আমি অন্য দোকানে চলে আসলাম। এখানে অনেকগুলা ব্যাগের আইটেম দেখলাম। মেলার মূল আকর্ষণ কিন্তু খাবারের এই আইটেমগুলা। আমার যখনই মেলাতে যাওয়া হয় তখনই কিন্তু আমি এই আইটেমগুলা কিছু কিছু নিই। সবগুলো আইটেম আসলে খাওয়া হয় না, তারপরেও এখান থেকে আমি দুই তিনটে আইটেমের নিই। তো আজকে দুই আইটেমের নিছি, মেলায় আসবো আর এগুলা কিনবো না তা কি হয় নাকি। তারপরে এখান থেকে যতটুকু হাঁটতেছি সবগুলাই দেখলাম যে খাবারের দোকান, এই সাইডগুলোতে সব খাবারের দোকান, সেজন্য একটু ভিড় কম, কারণ তারা তো সিটে বসে আছে, চেয়ার দিয়ে বসে বসে খাচ্ছে। তো সবচেয়ে ভালো লাগছে এই একটা দোকান। এই দোকানটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘরের ডেকোরের অনেক আইটেম আছে। তো এখান থেকে আমি আমার ছোট বোন অনেক কিছুই কেনাকাটা করলাম। এখন যেহেতু শীতকাল, সেজন্য শীতেরও নানা রকম পিঠা উঠছে। তারপরে আবার এমনিতে চাইনিজ আইটেম, ফুচকা, চটপটি, নানা রকমের নানা জিনিস এখানে আছে। আসলে ফুচকা চটপটি তো বাইরে খাই না, সেজন্য আর খাওয়া হয় নাই, শুধু দেখছি। তারপরে এখানে আরেকটা জিনিসের আইটেম, ওগুলো হচ্ছে মধু, বিভিন্ন রকমের বাদাম। এক পাশ দিয়ে স্টলগুলো ঘুরতে ঘুরতে দেখি যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে আর মানুষেরও ভিড় জমে গেছে। আসলে কিছু মানুষ যায় সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখার জন্যই, কারণ এই অনুষ্ঠানটা দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম আর একটা নৃত্য শুরু হয়েছে, তো সেটাই একটু উপভোগ করলাম, কিছুক্ষণ দেখলাম। অনেকদিন পর এমন একটা নাচ দেখতে পেলাম, অনেক ভালো লাগছে। আর নৃত্যের সাথে সাথে মানুষের ভিড়ও বেড়ে গেছে, অনেক মানুষ এখানে জমে গেছে। তারপরে ওখান থেকে কিছুক্ষণ থাকার পরে আমরা অন্য পাশে চলে আসছি, অন্য পাশ দিয়ে একটু দেখার চেষ্টা করতেছি এখানে কি কি আছে। এখানেও বিশাল বড় এরিয়া নিয়ে অনেক কিছুই, বাচ্চাদের খেলনা হতে সবকিছু।
বাচ্চারা যদি থাকে, বাচ্চাদেরকে আপনারা কোথাও পাবেন না, শুধু একমাত্র খেলনা দোকানগুলোতে বাচ্চাদেরকে পাবেন। আর এখানে গিয়ে দেখলাম যে আসলে সত্যি অনেক অনেক বাচ্চারা এখানে শুধু তাদের খেলনা দেখার জন্য, খেলনা কেনার জন্য আসছে। তো বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে গেছি। আমার কাছে একটা খেলনা অনেক ভালো লাগছে, সেই খেলনাটা আমি নিয়ে নিছি। অনেকক্ষণ ঘোরাঘুরি আর কিছু কেনাকাটা করে বের হয়ে যাচ্ছি আমরা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।